আসসালামু আলাইকুম। দোযখে কারা যাবে পার্ট 3-তে স্বাগতম। যারা নিজেরা কার্পণ্য করে এবং অন্যকেও কৃপণতা শিক্ষা দেয় তারা দোযখে যাবে। যে ব্যক্তি ইচ্ছাক্রমে কোনো মুসলমানকে হত্যা করে তার জন্য রয়েছে জাহান্নাম। যারা অন্যের সম্পদ দখল করে তাদের জন্য রয়েছে জাহান্নাম। শীঘ্রই তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা শরিক করে তাদের জন্য জাহান্নাম। যারা সুদ গ্রহণ করে তাদের জন্য জাহান্নাম। আর যারা কুফরি করেছে এবং সত্যকে চাপা দিয়ে রেখেছে তাদের জন্য জাহান্নাম। এবং এখানে যে কয়বার জাহান্নামের কথা বলা হয়েছে সেখানে তারা চিরস্থায়ী থাকবে। আমি এতক্ষণ যে পয়েন্টগুলি বললাম এগুলি সবগুলি পয়েন্ট সূরা আন-নিসা, যেটা নাকি কুরআনের 4 নম্বর সূরা, সেটার থেকে বলা হয়েছে। এখন আসেন আমরা আয়াতগুলি সরাসরি দেখি। সূরা নিসা আয়াত 37, যারা নিজেরা কার্পণ্য করে এবং অন্যকেও কৃপণতা শিক্ষা দেয় আর গোপন করে সেসব বিষয় যা আল্লাহ তাদেরকে দান করেছেন স্বীয় অনুগ্রহে, বস্তুত তৈরি করে রেখেছি কাফেরদের জন্য অপমানজনক আযাব। আয়াত 93, যে ব্যক্তি ইচ্ছাক্রমে কোনো মুসলমানকে হত্যা করে তার শাস্তি জাহান্নাম, তাতে সে চিরকাল থাকবে। আল্লাহ তার প্রতি ক্রুদ্ধ হয়েছেন এবং তাকে অভিসম্পাত করেছেন এবং তার প্রতি ভীষণ শাস্তি প্রস্তুত রেখেছেন। মানে কোনো মুসলমানকে ইচ্ছাক্রমে হত্যা করা ভীষণ পাপ, ভীষণ অপরাধ। আল্লাহ তাতে ভীষণভাবে ক্রুদ্ধ হন এবং তার জন্য ভীষণ শাস্তি প্রস্তুত করে রেখেছেন জাহান্নামে। আয়াত 30, যারা অন্যের সম্পদ দখল করবে সেই সম্পর্কে বলা হয়েছে যে সম্পদের আল্লাহ কিছু সীমা রেখা বন্টন করছেন, সেই সীমারেখা যারা অতিক্রম করবে জুলুমের দ্বারা এরূপ করবে, শীঘ্রই তাকে আগুনে নিক্ষেপ করা হবে। এটা আল্লাহের পক্ষে খুবই সহজ। আয়াত 48, নিঃসন্দেহে আল্লাহ ক্ষমা করেন না সেসব লোক যারা তার সাথে শরিক করে, তিনি ক্ষমা করেন এর থেকে নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। আর যে লোক অংশীদার সাব্যস্ত করলো আল্লাহর সাথে, সে যেন অপবাদ আরোপ করলো। মানে শিরক করলে, মানে আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার করলে আল্লাহ তাকে ক্ষমা করেন না।
আয়াত 161, সুদ সম্পর্কে বলা হয়েছে। সুদ সম্পর্কে এর আগেও আমি বলছি, যারা সুদ নেয় এবং সুদ দেয় তারা জাহান্নামে যাবে, সেখানে তারা চিরকাল থাকবে। আয়াত 68 থেকে 69, আয়াত 168 থেকে 169-এ দুইটা আয়াত একসাথে, যারা কুফরি করেছে এবং সত্যকে চাপা দিয়ে রেখেছে আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না এবং তাদেরকে সরল পথ দেখাবেন না। তাদের জন্য রয়েছে জাহান্নামের পথ, সেখানে তারা অবস্থান করবে চিরকাল, আর এটা আল্লাহর পক্ষে নিতান্তই সহজ। তা আমরা সূরা নিসার থেকে জাহান্নামে যাওয়ার জন্য যে আয়াতগুলি আছে, এগুলি পাপের কাজ না, এগুলি সরাসরি জাহান্নামে যাওয়ার কাজ। আমাদেরকে যদি সফল কাম হইতে হয়, জান্নাতে যাওয়া ভেরি ইজি, খুব সহজ। ইমান থাকলে আর কিছু সৎ কাজ করলেই জান্নাতে যাওয়া যায়। আল্লাহ সেই কথাই বলছেন কয়েকটা আয়াতে, বেশ কয়েকটা আয়াতে বলছেন যে ইমান আনো, সৎ কাজ করো, জান্নাতে চলে যাও। কিন্তু জাহান্নামের কাজগুলি থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকতে হবে। কুরআন পড়তে হবে, কুরআনের অর্থ সহ পড়তে হবে, কুরআন জানতে হবে, তাইলে হেদায়েত পাবেন, আইনগুলি জানবেন। জাহান্নামের কাছ থেকে আমরা প্রথমে বাঁচবো, তারপরে পাপের কাছ থেকে বাঁচবো, হারামের থেকে বাঁচবো, এইভাবে। আর আল্লাহ বিভিন্ন আয়াতে বলছেন যে বড় বড় পাপ থেকে তোমরা বেঁচে থাকো, ছোটখাটো ত্রুটি বিচ্যুতিগুলোকে আমি ক্ষমা করে দিব। এইখানের একটা আয়াত আমরা সেরকম পাইলাম। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পার্ট 4-এ আমরা জাহান্নামে যাওয়ার আরো কিছু আয়াত সম্পর্কে জানবো। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আর যারা ইউটিউব ফেসবুকের থেকে দেখতেছেন তারা বা শেয়ার করতে পারেন, মতামত দিতে পারেন, ভুল হলে বলতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।